Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন। নমস্কার। Samik Bhattacharya বঙ্গ বিজেপির সভাপতি হওয়ার পরই কোথাও যেন বঙ্গ বিজেপিতে সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে একটা টানাপোড়েন চলছে। দিল্লিতে গিয়ে তিনি সম্প্রতি বললেন যে মুক্তমনা মানুষদের, অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায় মুসলমানদের মধ্যে যারা মুক্তমনা আছেন তারা বিজেপিতে আসুন এবং তারা দেখুন যে গত পনেরো বছর, গত বারো বছর ধরে তারা কি পেলেন, তৃণমূল সরকারের থেকে কি পেলেন, তারা বিচার করুন, তারা জাজমেন্ট করুন, তারা দেখুন যে বিজেপি সরকার কেন্দ্রে তাদের জন্য কি করেছে এবং পশ্চিমবঙ্গের যারা মুসলমান সম্প্রদায় তারা কি পেলেন। এটা বলছেন মুক্তমনা মানুষদের আসার জন্য। আর অন্যদিকে শুভেন্দু অধিকারী কিন্তু ঠিক তার বিপরীতেই কথা বলে যাচ্ছেন। যখন কাশ্মীরে যাওয়ার জন্য ওমর আবদুল্লাহ কলকাতায় এসে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করছেন এবং যাতে পর্যটন ব্যবসায় জোয়ার আনার জন্য তিনি যখন মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করে বলছেন যে এ রাজ্যের মানুষ যেন কাশ্মীরে যায়, ঠিক তার বিপরীত মেরুতে হেঁটে শুভেন্দু অধিকারী বলছেন এখন কেউ কাশ্মীরে যাবেন না। তিনি কি দলের বিপক্ষে কথা বলছেন? যেখানে মুসলমান বেশি সেখানে বাঙালিদের না যাওয়াটাই ভালো, এরকম কথা বলছেন। এবং তাই নিয়ে আবার শশী পাঁজা রাজ্যের মন্ত্রী তিনি প্রেস কনফারেন্স করেছেন। এখন প্রশ্ন হলো যে হঠাৎ করে এই বঙ্গ বিজেপিতে মুসলমানদের দর কি বেড়ে গেল? আজকে আমি এই নিয়ে আলোচনা করব। আমার সঙ্গে রয়েছেন শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার। মাসুমদা, আপনাকে স্বাগত। মাসুমদা, কি বলবেন এই বিষয়টা নিয়ে? মুক্তমনা, আপনি কি মুক্তমনা? Samik Bhattacharya বলছেন মুক্তমনারা আসুন।
যারা বিজেপির নেতা তারা কি মুক্তমনা? এটাকে ঠিক করুক। আর মুক্তমনারা যাবে কেন? আসুন বললে যাবে কেন, এটা ক্লিয়ার করতে হবে তো। তৃণমূল অনেক খারাপ, বিজেপিতে যাবে কেন তারা? বিজেপি তাদের যাওয়ার জায়গাটা কি করেছে? বিজেপি নিরাপত্তা দিতে পারবে? এই তো বাকিবুল্লাহকে মেরে দিল। আমিও মুক্তমনা জ্ঞানী বলছি, আমি ধরলাম একটা লেম্যান, ধরুন বাকিবুল্লাহ মারাঠি মোর্চার সেটা দায়িত্ব ছিল মালদায়। কোনটা বেশি গুরুত্বপূর্ণ? বাকিবুল্লাহকে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে হত্যা করা হলো, একটা মুসলমান যখন বিজেপি করে তাকে দুটো পাহাড় টপকাতে হবে, আপনাদের চ্যানেল আগে বলেছে।
বলেছেন, হ্যাঁ।
একটা হচ্ছে তাকে সমাজচ্যুত করা হবে, ধর্মচ্যুত করা হবে, আর একটা হচ্ছে তাকে পলিটিক্যালি অপ্রেস, ডিপ্রেস, সাপ্রেস করা হবে। তো পলিটিক্যালি যেটা করা হয়, বিরোধী পক্ষ, দুর্বল বিরোধী পক্ষ বা সবল বিরোধী পক্ষ যাই থাক, শাসক পক্ষ তাদের উপর চর্চা করবে, মানে হিন্দুদের প্রতি হচ্ছে।
হুম
তাই সন্দেশখালীতে তিনটে ডেড বডি পাওয়া গেছে, দেবদাস টেবদাস ইত্যাদি। কিন্তু মুসলমানদের তো সমাজচ্যুত করা হচ্ছে, ধর্মচ্যুত করা হচ্ছে। আর মুসলমান গোড়া সমাজে কিন্তু ধর্মচ্যুত হয়, তার শাস্তি মানে হৃদয় বিদারক শাস্তি। এই দুটো ক্রস করে এই বাকিবুল্লাহ গিয়েছিল বিজেপিতে। তো বাকিবুল্লাহকে কেন্দ্র করে গোটা রাজ্য তোলপাড় করা হয়েছে কি? ঠিক সেই সময় ল কলেজের মেয়েটিকে তোলপাড়, ল কলেজের যে ঘটনা ওটা অনিবার্য ঘটনা, এগুলো হবে, প্রত্যেকটা কলেজ স্কুলে হয়, বিশ্ববিদ্যালয় হয়, প্রায় হচ্ছে। তো ওইটা তো অন্যরা ইস্যু করেছে, তুমি তো নিজে এইটা ইস্যু করতে পারতে, খুব টাটা মজা বলছিল। ওইটা সুকান্ত শুভেন্দু অধিকারী গিয়েছিল একবার, তারপর চ্যাপ্টার ক্লোজ। ওটা বড় ইস্যু ছিল না, নাম্বার ওয়ান। নাম্বার টু, ধরুন মুক্তমনারা গেল বিজেপিতে, প্রচুর বেধড়ক পেটানি খেলো, তাদের সঙ্গে তো লেম্যানরা যায়নি এখনো, মুক্তমনা তো সংখ্যায় কম, সে দায়িত্ব কে নেবে?
হুম
সই ভট্টাচার্য নেবে? আচ্ছা, মুক্তমনা লোকদের যাবে কেন? তারা তো সম্মান আশা করবে, কিছু না হলেও সম্মান আশা করবে, কিছু না হলেও সম্মানটা তো আশা করবে।
হুম
যে তৃণমূল দুধের গাই বলেছে, তৃণমূলের লোকজন বলেছে যে আমরা ছেঁড়া চটি, ইমামরা বলেছে, রসালো আম বলেছে, অসম্মান করেছে। তাহলে এই বিজেপি এসে এসে গেল বলে যারা ভয় পায়, সেই সমাজের মুক্তমনারা বিজেপিতে গিয়ে সম্মান পাবে তো, বা যাওয়ার জায়গা তৈরি করবে তো। রাষ্ট্রবাদী মুসলমান চাই না, এই আওয়াজ কদিন আগে উঠেছিল। কাশ্মীর শুধু মুসলমান বলে নাকি যাবে না, কি বলছে না, হিন্দুরা না যায়, কি বার্তা?
হুম
তার মানে পশ্চিমবঙ্গের মুসলিম এলাকাতে হিন্দু লোক ঢুকবে না। তো পশ্চিমবঙ্গে মুক্ত মানে মুসলিম এলাকায় যদি হিন্দু লোক মানে কাশ্মীর না গেলে দেখাও ঢুকবে না, এখানেও তো রোহিঙ্গারা বসে আছে, ঢুকবে কেন? মুসলিম মহল্লা বলছে। তো যেখানে মহলে ঢোকাই যাচ্ছে তারা আসবে কোত্থেকে?
একদম। এখান থেকে একটা, হ্যাঁ,
আগে ঢুকতে হবে, তবে জানতে হবে না, বলিনি বলিনি বলিনি। তাহলে সম্মান দিতে হবে, সম্মান দিলে এম্পাওয়ারমেন্ট আনতে হবে। মাননীয় সম্মান দেয়নি, ভয়ে আতঙ্কে মাননীয়ার সাথে আছে যে অন্তত বাঁচিয়ে দেবে, প্রাণে বাঁচিয়ে দেবে। মাননীয় আগে বাহান্ন না ছাপ্পান্নটা এমএলএ ছিল, এখন চুয়াল্লিশটা এমএলএ। আমি কদিন আগে টিভিতে বলেছি চুয়াল্লিশটা এমএলএ এর মান কি, কোয়ালিটি কি, এম্পাওয়ারমেন্ট কি? মমতা ব্যানার্জি বাড়ির কাজের মাসির চেয়ে কম, কাজের মাসে গুরুত্ব বেশি, এতটা দুর্বল। তা তাই যদি হয় তাহলে তৃণমূলের বিজেপির প্রথম কাজ কি হবে? মুসলমানদের যে মুক্ত মনে করলে বিজেপির আশেপাশে আসছে, ভেতরে ঢুকছে না, আশেপাশে, তাদেরকে মর্যাদা দিয়ে টেনে ভেতরে ঢোকানো, সম্মান দিয়ে, তাদের সুরক্ষা দেওয়া, তাদের মর্যাদা দেওয়া, তাদের এম্পাওয়ারমেন্ট দেওয়া। পলিসি মেকিং এ কোনো মুসলমান আছে বিজেপিতে? উত্তর দিন তো।
বিজেপিতে মুসলমানরা কি করে আসবে এইটা ঠিক করবে তো ওই মুসলমান সমাজের অগ্রণী অংশের মুক্ত মনা মানুষটি, যার জ্ঞান আছে, সে তো পলিসি মেকিং বলবে যে কি করলে মুসলমানরা বিজেপিতে আসবে। তাদেরই তো ঢুকতে দেওয়া হয়নি। পলিসি মেকিং একজন নেই, এমএলএ এমপি করে ছেড়ে দিন। পলিসি মেকিং আছে কি একটা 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 হয়নি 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 বলে হবে না বলছি না। samik bhattacharya শুরু করে দেখা, উদ্বোধন অন্ত করুক, উদ্বোধন। আমরা এক ডিএনএ সবাই সমান, যদি একই ডিএনএ হই সবাই সমান হই, তাহলে বিপ্লব যা মাসুমতা।
তাহলে তাহলে এখানে একদম এইখান থেকে প্রশ্ন, আপনি কি মুক্তমনা?
হ্যাঁ, আমি নিজে বলবো না, আমি বদ্ধমনা, আমি দেশটাকে ভালোবাসি।
আপনাকে যদি মুক্তমনা হিসেবে বিজেপি ডাকে আপনি যাবেন?
আমি তো সব জায়গায় যাবো, নরকও যাবো। তো ধরুন আপনি একটা সামাজিক কাজ করছেন, আপনি সমাজ বিরোধী, আমি তবু যাব। আর আপনি ধরুন মহান বিখ্যাত একদম শোভাপ্রসন্ন চিত্রকর, আপনি অসামাজিক কাজ করছেন, যাব না।
মুক্তমনা বলতে আপনি কি বোঝেন বা আপনি কি ভাবেন?
মুক্তমনা মানে জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, গোঁড়ামি, অন্ধত্বের উপরে শুধু মানবতা জয়গান করে যারা, মানুষের পাশে থাকে যারা, মানুষের কোনো রং দেখে না আর অন্য কিছু দেখে না, সেই লোকটাকে মুক্তমনা বলে। আমি ব্যাখ্যা যাচ্ছি, তাত্ত্বিক কথা যাচ্ছি না। আমার বক্তব্য, কেউ কেউ বলছে আমি রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি বলতে হয় নাকি?
তো এখানে যে এখানে হ্যাঁ হ্যাঁ এখানে
কেউ কেউ বলছে মুক্ত বলে, এইসব নিজের মুখে এইসব কথা বলার দরকার নেই। আমি কাজী মাসুম আখতার কি করে দেখিয়েছি, বিজেপি দলে যারা নেতা মাথা ত্রাতা যা করে দেখাক, আমি যেটা করেছি ওইটুকু করে দেখাক। দেশমাতার প্রতি ভালোবাসা মুখে নয়, ভারত মাতা কি জয় বলি চুরি করতে যাচ্ছে, মূল্য আছে? ভারত মাতা কি জয়, আমরা একজনকে মাথা ফাটিয়ে দিল, ভারত মাতাকে ভালোবাসা থেকে, তারপর তার পাশে নেই, তার পাশে নেই। ভারত মাতা কি খুশি হবে, কুলাঙ্গার বলে ভারত মাতাদের। ওই জন্য সামশেরগঞ্জ হয়, আর ওই জন্য ওই মহেশতলা হয়। সামশেরগঞ্জ এরা বলছে সংখ্যালঘুদের উস্কানি দিয়েছে, তোর সঙ্গে তো কোথাও গিয়ে তার তিরিশ পার্সেন্ট, তোরা তো সত্তর পার্সেন্ট, তোরা কোথায় আছিস? মানে তিরিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট এমন ভয় দেখিয়েছে, সামশেরগঞ্জ থেকে নদী টপকে মার দৌড় মালদা থেকে মুর্শিদাবাদ। কি ভাই, এরকম দুনিয়া দেখেছে?
না আমি হ্যাঁ আপনি যেটা বলছেন, আমি বলছি যে এই যে শমীক ভট্টাচার্যের ডাক, যদি আপনাকে ডাকে আপনি কি উপেক্ষা করতে পারবেন মুক্তমনা হিসেবে?
এটা সম্ভব, সম্ভব। দেখুন একটা কথা বলি, বিজেপি হোক, কংগ্রেস হোক, সিপিএম হোক, কোনোটাই আমার কাছে আলোচ্য বিষয় নয়। আমার কাছে আলোচ্য বিষয় হচ্ছে একটা দল ছিল চৌত্রিশ বছর, তারা ঠিকঠাক চলেনি, তাকে সরাতে হবে, সরিয়ে দিয়েছে মানুষ, এটা দরকার ছিল।
হুম একদম।
একটা দল রয়েছে চোদ্দ বছর তেরো বছর, তারা কি করছে রাজ্যবাসী প্রত্যেকে জানে। আর আমি শিক্ষা জগতের মানুষ, আমার বুক ফেটে যাচ্ছে। ফলে একটা পরীক্ষামূলকভাবে অন্য একটা কাউকে আনতে হবে, কিন্তু অন্য যে আসবে সেখানে ভালো লোক থাকতে হবে, চোর বা ছ্যাঁচড় নয়। সেই অন্য বিকল্প আসার জায়গাতে এখন সিপিএম নেই, কংগ্রেস নেই, বিজেপি আছে। সেই বিজেপি কিছু ভালো লক্ষ্যে নিয়ে কিছু ভালো লক্ষ্যে নিয়ে বিজেপিকে টেস্ট করা যেতে পারে, তো তারা মুক্তি দেবে কি, এইটুকু তো করা যেতে পারে।
কিন্তু বিজেপিকে তো, হ্যাঁ বিজেপি,
বিজেপি মুসলিম মোল্লাতন্ত্রকে উস্কানি দেবে না, আমার তো মোল্লাতন্ত্রের বিরুদ্ধে জেহাদ আছে। তো বিজেপি যদি মুসলিম মোল্লাতন্ত্রকে উস্কানি না দিয়ে অন্তত নিরপেক্ষ থাকবে, কিছুই করলো না, নিরপেক্ষ থাকবে, আমরা যা করে করে নেবো, বাকিটা কাজী মাসুদ করে নেবে যা করার বাকি, তাহলে কিন্তু জাতিটা বাঁচে, অন্ধত্ব থেকে বাঁচে, কুসংস্কার থেকে বাঁচে, এই গোঁড়ামি থেকে বাঁচে। মুসলমান মানেই খারিজি মাদ্রাসা এ থেকে বাঁচে, মুসলমান মানেই হচ্ছে আইআইটি, মুসলমান মানেই হচ্ছে মেডিকেল কলেজ, এটা হবে আর কি। এইটা করার জন্য যদি বিজেপি কোনোভাবে মুসলমান সমাজকে সাহায্য করে, ওয়াকাফ যে লুট করে দিয়েছে, ওয়াকাফ মানেই লুট, আর লুটের পেছনে মোল্লারা, যদি এরকম হয় তাহলে মুসলমানদের লাভ না লোকসান?
তাহলে আপনি এই কথাটা বললেন, আমি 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 এই জায়গাটা গেছি, এই যে ওয়াকফ যে আইন মানে সংশোধনী আইন যেটা করা হলো, আপনি কি এটাকে সমর্থন করছেন?
দেখুন ভাই, পশ্চিমবঙ্গে তিন কোটি পর্যন্ত মোল্লা আছে, মুসলমান আছে। আমি মুসলমান বলি না, আসলে এরা মুসলমান নয়, এরা মোল্লা। মুসলমান হতে গেলে কোয়ালিটি চাইছে, কোয়ালিটি চাই একটা, এরা মুসলমান নয় আসলে কি। এই ওয়াকাফ লুট নিয়ে পশ্চিমবঙ্গে যে মানুষটি আন্দোলন করেছে নিজের সশরীরে রাস্তায় নেমে এবং লেখা লিখে, কাজী মাসুম, তার নেই সেকেন্ড নেই চ্যালেঞ্জ। মুখ্যমন্ত্রীকে একটার পর একটা চিঠি, ওয়াকাফ বোর্ডকে একটার পর একটা চ্যালেঞ্জ, বারবার ধর্ণা দেওয়া, রাস্তা না মসজিদ ভেঙে দিয়েছে, ওয়াকাফ সম্পত্তির পর মসজিদ ভেঙে দিয়েছে, তথ্য আছে আমার কাছে, সেটা নিয়ে মুভমেন্ট করছে কাজী মাসুম আখতার। সে মুসলমানদের মাথা নেয়, যে চুরি করছে সে মুসলমানদের মাথা নেয়।
আমি এখান থেকে
ওয়াকাফ চুরি করছে যে, সে হলে মুসলমানদের রক্ষা করতে মুসলমানদের মাথা, আর ওয়াকাফকে বাঁচাতে যে লড়াই করে জীবনপণ করছে সে মুসলমানদের শত্রু। ইল্লাল্লাহ ইনশাল্লাহ খোদাবাজি বলেনি, ধান্দাবাজি করেনি, লোককে বোকা বানিয়েছে। একটা জাতি কখন পিছিয়ে যায়, তখন পিছিয়ে, সেই জাতি কোনটা ভালো কোনটা মন্দ বুঝতে পারে না। মুসলমান সমাজের এই দশা। এখন সিদ্দিকুল্লাহকে সব মুসলমান বলছে ইসলামের শত্রু, যে তিরিশ লক্ষ লোকের নাকি প্রতিনিধি, তাকে এখন মুসলমানদের একটা অগ্রণী অগ্রণী অংশ বুঝে গেছে, চোখ খুলে গেছে। মাসুম আক্তার একদিন বলছিল হয়নি, এখন চোখ খুলে গেছে, বলছে ইসলামের শত্রু। কে বলছে চল্লিশ লাখ চুরি করেছে, কে বলছে তিরিশ লাখ চুরি করেছে। চিন্তা করতে হবে, মাথায় টুপি, মুয়ে মুমে পান, হাতের মধ্যে তিরিশ লক্ষ টাকা দেন।
না,
কি রে ভাই, ঘেন্না করছে, ঘেন্না করছে।
এখান থেকে আমি এটাই আপনাকে সেই জন্য বলছি, ধরুন তিন তালাক বা এই যে ওয়াকফ সংশোধনী আইন যেটা হয়েছে, এটা আপনি
হ্যাঁ, সন্তুষ্ট নই আমি, সন্তুষ্ট নই। তিন তালাকের জন্য লড়াইটা করেছিল কে পশ্চিমবঙ্গের মাটিতে? ভালো করে বুঝুন। অনেক লোক তো রাষ্ট্রবাদী কাষ্টবাদী বলে দেখুন নাচছে আর কি, আসলে মানবতাবাদী। আসল কি, অসহায় পিছিয়ে পড়া অন্তজ প্রান্তিক মুসলিম মহিলারা অত্যাচারিত, তাদের মুক্তি দিতে হবে।
মানবতাবাদী,
কেউ কেউ বলছে না হিন্দুদের তো সব জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেয়, মোল্লাতে কি এত জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেয়?
হিন্দুদের যেটা জালিপুরি মরে দেয় ওটা ওটা ধর্মের নামে নয়, মুসলমানদের যে তালাকগুলো হয় ওটা ধর্মের নামে হয়, ধর্মের বিকৃতির নামে, ধর্ম বলেনি, ধর্মের বিকৃতি। তালাক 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 ইসলামে নেই। তাহলে এটা করলে কার কার লাভ ভালো করে বুঝতে হবে। এই যে তিন তালাক বন্ধ করার চেষ্টা করেছিলাম আমরা, তাতে আল্লাহ খুশি হয়েছে, কোরআন খুশি হয়েছে। কারণ ইসলামে তিন তালাক একসাথে আসল ইসলামে নেই, ওটা নকল দূষিত ইসলামে আছে, অর্থাৎ কুসংস্কারচ্ছন্ন ইসলামে আছে। ওটার বিরুদ্ধে লড়াই করে মানে আল্লাহকে সম্মান দেওয়া, কোরআনকে সম্মান দেওয়া, ইসলামকে সম্মান দেওয়া। আর দ্বিতীয় লড়াই ছিল মানবতাকে সম্মান দেওয়া। কি কাজ করেছিলাম আমরা এই কাজী মাসুম আখতার? এক লক্ষ প্লাস মুসলিম মহিলাদের সিগনেচার সংগ্রহ করেছিল দু হাজার সতেরো সালে তিন তালাক বন্ধ করার অনুকূলে। সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছিল, রায় বলবো না, ঘোষণা দিয়েছিল যে তিন তালাক তোলার ব্যাপারে মুসলমান সমাজের বক্তব্য চাই গোটা ভারতবর্ষে। তখন বাংলা থেকে এক লক্ষ প্লাস সিগনেচার নিয়ে মেমোরেন্ডাম তৈরি করেছিলাম যে আমরা তিন তালাক এই কারণে চাই না, তুলে দেওয়া চাই। তার মধ্যে নাইনটি পার্সেন্টের বেশি ছিল মুসলিম মহিলাদের সিগনেচার। সিগনেচার সংখ্যা কত ছিল? এক লক্ষ প্লাস। আমি একলা করিনি, আমাদের টিম ছিল, আমি তাদের মধ্যে অন্যতম সিনিয়র অগ্রগণ্য ব্যক্তি ছিলাম, ক্লিয়ার, উদ্যোক্তা ছিলাম। সেই কাজটা করে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসকে দু হাজার সতেরো সালে দিয়ে এসেছিলাম। যন্তর মন্তরে ধর্না, দিল্লি প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স, কলকাতা পশ্চিমবঙ্গ তোলপাড় করেছিলাম আমরা, আমরাই করেছিলাম সেটা। তার কয়েকদিন পরেই ঐতিহাসিক রায়, তিন তালাক বন্ধ করা ঐতিহাসিক রায়, আমরা ভীষণ খুশি হয়েছিলাম। আপনার খবরের কাগজ মনে পড়ে, একটা খবরের কাগজ যুক্ত ছিলেন, আপনি নিউজ করেছিলেন মনে হচ্ছে, যে দিনে ফিরলাম সঙ্গে সঙ্গে নিউজ মনে পড়ে বলেছিলাম জয় লাভ জয় লাভ, পুরো সন্তুষ্ট হতে পারিনি।
হুম হুম হ্যাঁ একদম, হুম হুম হুম
তারপরও আমি কেন্দ্রীয় আইনমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম, কাজী মাসুম আখতার, আমাদের সংগঠনের প্যাডে চিঠি দিয়েছিলাম যে যারা তিন তালাকের বলি ইতিমধ্যে হয়ে গেছে তাদের পুনর্বাসন দেওয়ার জন্য কি কি করছেন, তালাক ভাতা দেওয়ার বন্দোবস্ত করা হোক, এবং যেখানে স্বামী অন্যায় করলো, ধরুন স্বামী অন্যায় করলে জেলে চলে গেল, তো চার বাচ্চার মাটা কি হবে, তাকে কিভাবে পুনর্বাসন দেওয়া যায়। অর্থাৎ একদিকে অন্যায় বন্ধ হলো, অন্যদিকে অন্যায়ের ক্ষতি যাদের হয়ে গেছে তাদেরকে সুরক্ষা দেওয়া হলো। তার জন্য এই কাজী মাসুম আখতার সংগঠনের প্যাডে ভারত সরকারের সাথে লড়াই চালিয়েছি। কোন মুসলমান চালিয়েছে বলুন, নাম বলুন। আমার অজস্র আর্টিকেল বেরিয়েছে খবরের কাগজে কুড়ি বছর আগে থেকে, আজকে নয়। তখন ছোট বাচ্চা আমি, তখন আমি কলেজের ছাত্র। ইচ্ছা থাকা চাই, শুধু ইচ্ছা। তার জন্য তো আমাকে কম মূল্য দিতে হয়নি, মৃত্যুমুখে পড়তে হয়েছিল, কোমায় যেতে হয়েছিল। আমি কাহিনীতে যাবো না, এক কথা বারবার বলবো না।
হ্যাঁ সেটা সেটা আপনি জানেন
আমি শুধু আপনাকে বলার চেষ্টা করছি, মুসলমান সমাজে যারা মুসলমান মুসলমান করছে এদের মধ্যে কিছু হয়তো নিশ্চয়ই ভালো, সবাই খারাপ হতে পারে না, প্রায় সকলেই, প্রায় কেউই আসলে মুসলমানের বন্ধু নয়। আর মুসলমানদের আম লোক, কে মুসলমানদের প্রকৃত বন্ধু কেউ কেউ তো আছে, তাদেরকে চেনে না।
একদম। আমাদের সময় শেষ। আমার একটা প্রশ্ন যে তাহলে কি মাসুম আক্তারকে এখনো বিজেপির আগের যারা ছিল তারা চিনতে পারেনি, samik bhattacharya কি চিনতে পারছেন কোথাও?
আমি জানি না, samik bhattacharya আমার বইটি পড়েছেন, আমাকে একটু ভালো টালো মনে বাসেন। আমি আমার কথার বেশ কিছু কথার উচ্চারণ, বেশ কিছু কথার মানে প্রতিধ্বনি আমি শমীক ভট্টাচার্যের কথাই শুনতে পাচ্ছি। উনি বলছেন শ্রদ্ধা করছি, ভালোবাসি, আমরা সবাই একভাবে চলতে চাই, আমরা ভোট চাই না, আগে আপনাদের কিছু কাজ করতে চাই। আসুন শমীক ভট্টাচার্য, মুসলমানদের কোনটা কোনটা করলে কল্যাণ আপনি হয়তো কিছু জানেন, আমি তো বারবার টিভিতে বলেছি জানেন, তারপরেও জানার তো শেষ নেই। আমাদের মতো লোকের সাথে একটু কথা বলুন না, মুসলমানদের একটু কল্যাণ, মাননীয় তো দিন রাত কল্যাণ করছে, মাননীয় তো ঘুম হয় না, এই হলো মুসলমানদের হাল।
এইখান থেকে আমি এক
ভাই আর আমি আমি বলছি শমীক ভট্টাচার্যকে বলছি, মাননীয়ার ভাবতে ভাবতে ঘুম হয় না বন্ধ, আপনি একটু ভাবুন, আপনারও ঘুমের একটু প্রবলেম। ধন্যবাদ।
শেষ প্রশ্ন, কেন্দ্রে মোদী সরকার আর আমাদের এখানে তৃণমূল সরকার, ঠিক আছে, মুসলমানদের জন্য দশে আপনি কাকে কত দেবেন?
আমি একটা কথা বলবো ভাই, কোনো সরকার না, কোনো ধর্ম জাতির জন্য তৈরি হওয়ার কথা না।
হুম,
মুসলমানদের সরকার কেউ না, তৃণমূলও নয় আর বিজেপিও নয়, হওয়ার কথাও না, বাঞ্ছনীয় নয়। তৃণমূলের কাজ হচ্ছে বঙ্গবাসীর কল্যাণ সাধন করা, তার মধ্যে মুসলমানদের কল্যাণটাও আছে, দলিতদের কল্যাণটাও আছে। নরেন্দ্র মোদী তাই করেছে, তিনি ভারতবাসীর কল্যাণ চান, আম অন্তজ প্রান্তিক লোকের কল্যাণ চান, তার মধ্যে মুসলমানরাও আছে। নরেন্দ্র মোদীর কল্যাণের ফল ফসল থেকে মুসলমানরাও লাভবান হয়েছে। এটা মুসলমানদের, বাংলার মুসলমানরা অনেকে জানে না, দিদির নামে চালিয়ে দেওয়া হয়। আবার দিদিও কল্যাণ করছে, তার মধ্যে মুসলমানরা আছে। বাবেরা যা কল্যাণ করেছিল ভূমি বন্দোবস্ত, তার মধ্যে মুসলমানরা প্রচুরভাবে লাভবান হয়েছিল। কারণটা কি মুসলমান তোষণ করেছিল না, মুসলমানরা আর্থিকভাবে ক্ষমতায়নের দিক দিয়ে পিছিয়ে ছিল, মানে জমি জায়গা তাদের কম ছিল, যাদের জমি জায়গা নেই তাদেরকে দেওয়া হয়েছিল তো ওই ভূমি বন্দোবস্তের মাধ্যমে। ও স্বাভাবিক কারণে মুসলমানরা প্রচুর পেয়েছিল, কারণ তাদের কাছে ভূমি নেই, যাদের আছে তাদের দেওয়ার কথা নয়। যেমন আমাদের অনেক জমি ছিল, জমিদার টাইপের ছিলাম, সব জমি কেড়ে নিয়েছে, তাহলে আমাদের তো আমি তো মুসলমান ধর্ম, জমি কেড়ে নিল কেন? ওটা ছিল পদ্ধতি। ফলে আমি পরিষ্কার করে বলছি, মুসলমানদের কল্যাণ একটা জনজাতি হিসেবে কল্যাণ, তাদের হয়েছে কি, তাদের চাকরিতে কত পার্সেন্ট বুঝে নিন, শিক্ষায় কত পার্সেন্ট বুঝে নিন, তারা is IPS থেকে আরম্ভ করে বড় বড় জায়গায় কত পার্সেন্ট বুঝে নিন, তাদের সাংস্কৃতিক উন্নয়ন বুঝে নিন, তাদের স্বাস্থ্যের উন্নয়ন বুঝে নিন, তাদের তাদের এলাকার পরিবেশ পরিস্থিতি উন্নয়ন বুঝে নিন, আর তাদের ক্ষমতার উন্নয়ন বুঝে নিন। উত্তর পেয়ে যাবেন।
ধন্যবাদ। আমরা দেখব যে samik bhattacharya নিশ্চয়ই এই আমাদের এই আলোচনাটা দেখবেন, দেখে এবার তিনি ঠিক করবেন।
ধন্যবাদ।
তিনি তো মুক্তমনাদের ডাক দিয়েছেন, এমন একজন মুক্তমনাকে samik bhattacharya ডাকেন কিনা নজর আমাদের সেদিকেই থাকবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।